শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অতি দয়ালু। আসসালামু আলাইকুম। আজকের এই গ্রাম বাংলার সুন্দর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এই মুহূর্তে অবস্থান করছি মোংলা বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিম অঞ্চলের লাউডুবি নামের বিখ্যাত একটি ঘাটে। এই ঘাট দিয়ে আনুমানিক প্রতিদিন প্রায় তিন থেকে সাড়ে তিন লক্ষ মানুষ পারাপার হয়ে থাকে। এই ঘাটটি আমার কাছে ভালো লাগার সবচেয়ে উল্লেখযোগ্য একটি কারণ হলো এখানে কখনো দাঁড়িয়ে থাকতে হয় না, অপেক্ষা করতে হয় না, খুব সহজেই এপার থেকে ওপারে যাতায়াত করা যায়। তবে নতুন কেউ যদি এই ঘাটে আসে তবে কিছুটা হলেও অবাক হবে। তার কারণ হলো জোয়ার এবং ভাটার কারণে মাঝে মাঝে এতটাই পানি কম বেশ দেখা যায় যেটা আপনাকে চিন্তায় ফেলতে পারে। পাশেই রয়েছে মংলা বন্দর, বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে খুলনা বিভাগে অবস্থিত। এটি সমুদ্র বন্দর। এটি বাংলাদেশের দ্বিতীয়তম বৃহত্তম বন্দর এবং দ্বিতীয় বৃহত্তম ব্যস্ততম সমুদ্র বন্দর। এটি খুলনা শহর থেকে চুয়াল্লিশ কিলোমিটারে দক্ষিণে অবস্থিত। ভৌগোলিক অবস্থার গত সুবিধার কারণে বাংলাদেশের অর্থনীতিতে বড় একটি ভূমিকা রেখেছে। মংলা বন্দর এবং Mongla Ghat এখান থেকে সুন্দরবন ট্যুরের জন্য উপযোগী স্থান। অনেকের আগ্রহ আছে সুন্দরবনে ঘুরতে আসার। সবচেয়ে বড় কারণ হলো পৃথিবীর বৃহত্তম বড় ম্যানগ্রোভ বন বলা হয় আমাদের বাংলাদেশের সুন্দরবনকে। আমরা জানি যেখানে জোয়ার ভাটা আসে এবং লবণাক্ত পানি থাকে, কাদাযুক্ত পানি ও মাটিতে এক বিশেষ ধরনের উদ্ভিদ জন্মে থাকে বা স্রোতজ বা গরান বা ম্যানগ্রোভ উদ্ভিদ। এই সকল উদ্ভিদকে সমন্বয় বা একত্রে করে বলা হয় ম্যানগ্রোভ উদ্ভিদ। এই জন্য সুন্দরবনকে ম্যানগ্রোভ বন বলা হয়। সুন্দরবন ভ্রমণ সবার জন্য নয়, কারণ এটা অনেক সাহসীদের জন্য। আর সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো এখানে আপনার স্থলপথ নেই, জলপথে যেতে হয়, তাই খরচটা বেশি হবে। পাশে থাকার কোনো ব্যবস্থা নেই এবং খাবারেরও তেমন ব্যবস্থা নেই। সুন্দরবনের চারপাশেই সমুদ্র, সমুদ্রের মাঝখানেই সুন্দরবন। বন্দরঘাট থেকে নৌকা নিয়ে গেলেও সুন্দরবনে পৌঁছাতে এক ঘন্টা সময় লাগে। তাই যারা সুন্দরবন ভ্রমণে আসতে চায় তাদের হাতে সময় নিয়ে আসতে হবে। অনেকেরই সুন্দরবনে আসার উদ্দেশ্য থাকে বাঘ দেখার, তবে সেই স্বপ্ন অনেকেরই পূরণ হবার নয়। তারপরেও আমি বলবো যারা সুন্দরবন ভ্রমণে এখনও আসে নাই, একবার হলেও সুন্দরবন ভ্রমণে আসা উচিত নতুন একটি অভিজ্ঞতার জন্য, যেখানে মন মানসিকতা পরিবর্তন হবে। কারণ সুন্দরবন সম্পর্কে আমরা অনেক গল্প শুনেছি, বইয়ের পাতায় অল্প অনেক গল্প পড়েছি, কিন্তু বাস্তবতা কিছুটা ভিন্ন বার্তা দিয়ে দেয়। তাই নিজের চোখে দেখা, জানা এবং অনেক কিছু বোঝার থাকে, সেজন্য হলেও একবার ঘুরতে আসা উচিত।